সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হইলে এই চাইলটে গাছ জাগার তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি আমাকে এই গ্রামের এই দরজার দিয়ে বাইরে গিয়ে চাইয়ে দেখি চাইলটে গাছে আর কি দেওয়ার উসলতে এই চাইলটে গাছে আইছে, এই চাইলটে গাছে ওই মানুষ দেখা যায় ভাই, ওই দেখেন ওয়ান ওই কেরা যেন লড়াই চাড়ায়, এখন আর জিনে লড়ায় না ভূতে লড়ায় না মানুষে লড়ায় আমি কইতেরি না। তবে গাছে যে পরিমাণ চাইলটে আনলে হ্যাঁ কিন্তু ওই পাড়া টাড়া শেষ, ওই পাড়িয়ে পুড়িয়ে লই যায়। সর্বোপরি কথা হইছে, আজকে শুক্রবার আমি একটু নিয়াত করি কিন্তু এইখানে আইছি। এই গাঙ্গের পারে পিছনে আমার চাইলটে গাছ জাগান না, আশপাশে এই হুজুরেরাও আছে এবং এই যে আমার সামনে যে দর্শনার্থী আফারা ভাইরা, যুবক আর কি যুবতী, ছোট হইতে বৃদ্ধ পর্যন্ত, রাস্তার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত হাজার লোকের সমাগম কিন্তু আজকে শুক্রবার আসর বাদে এখানে। কিন্তু কথা হইছে নৌকা নিচে উফরে আবার চাইলটে কগ্গ পারে। তবে এখানে কিন্তু খুব শীঘ্রই সিন্নির একটা আয়োজন হইতে আছে, অতি যথা শীঘ্রই এখানে সিন্নির প্রচলন শুরু হয়ে যাইবে। ওই মনে হয় বাইরে বাইরে এসে চাইলটে চুলতে যা লাগে, ভাইয়া চাইলটে পাইছেন? তবে কথার কথায় শুনছি এই চাইলটে যে এক নিয়াত করে খাইবে, হ্যার বলে বালা মুসিবত সব দূর হয়ে যাইবে। আব্বে তো মাইয়েরা যদি থাকে তাহে চাইলটের উসিলায় অতি দ্রুত হ্যাগো বিয়ে শাদী হয়ে যাইবে। এবং আব্বে তো যদি যুবক পুরুষও থাকে তাহে এক নিয়াইতে যদি এই চাইলটে খাইতে আহে, হ্যাগো বিয়ে শাদী আল্লাহ নাম লই হয়ে যাইবে। তাই ওই বাইরে সম্ভবত তেনজন আব্বে তো লোক গেলে এক নিয়াত করে নৌকো লইয়া এসে চাইলটে পড়ে খাইবে, হ্যাগো বিয়ে শাদী যেন হয়ে যায়। ঘটনা সত্য? এক খাইলে হইবে। ভাই সত্য। এখন ওই যে বালির জাহাজ যায়, উচিত হ্যাগো একটু এইরকম মনে করেন চালতে চলতে পারলে লই যাওয়া। আমেরা আবার আমার এটা ওটা কইন না যে এ বেটায় প্রত্যেক দিন এখানে আয়কা। ভাই আই সাধে না, আউসে আই না, দরজার বাইরেই দেখি এখানে নানাবিধ লোকজন। অর্থাৎ ওই যে আমাকে বরগুনা শহরের মধ্যে বিভিন্ন পার্ক টার্ক আছে, এখন আর পার্কে মানুষ যায় না, আয়ন এই চাইলটে খাইতে। চাইলটে যে এত রস, এত স্বাদ, ও মা গো, মোর মুখে পানি উঠে গেছে। কারণ চুপ করে নাম লইছি না, আশপাশে যে আফারা আছে, আমি মনে করি চাইলটে দেখে হেরা পারিয়ে খাইতে পারবে না, কিন্তু মোহে পানি টলটল হরে, এটা আমি শিওর। এখন জিগাইলে এরা স্বীকার পাইবে না, কিন্তু ঘটনা কিন্তু সত্য। সর্বোপরি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পাড্ডায় যে হারে মানুষ এই খাড়াইতে আছে, কয়দিন পরে গাছের না মানু লইয়া এই পার পর ভাঙ্গে চুরে কিন্তু পড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে যেহেতু খুঁটা একটু কোফা আছে, আর সাইডের সামনে একটু খুঁটা মুটা যদি কুপতে দেয় না, এই যে এই জায়গাটা হুজুর একটু দেখিল ধরেন দেই, এই জায়গাটা যে কোনো সময় এই বাঁশঝাড় টারঝাড় লইয়ে ভাঙ্গে যাওয়ার খুব সম্ভাবনা আছে। আফা ভাল লাগে কথা কইলে? আচ্ছা যাও, এই জায়গাটা আর কি ভাঙ্গে চুরিয়ে পড়তারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই যে খুঁটাটা একটু টানা দিয়ে বাঁশ পর্যন্ত নিয়ে অন্তত পাঁচ সাতটা বস্তা যেন দেয়, দুদু বস্তা হালাইলে কি বাঁশ টেকবে না জায়গা? ভাই একটু চারপাশে এই যে লোকজন যে হারে আইছে, এই লোকজনের ওজনে কিন্তু গাছের না বাসাই লই যেতে পারে। তবে আপনারা যে খাড়াইবেন, আশপাশে এই যে বাদাম চারা খুঁটি দিয়ে এখানে বেড়া দেওয়া আছে, খুঁটি ধরিয়ে খাড়াইয়েন, উল্টিয়ে যদি পড়িয়ে যান, সেকালে কিন্তু এই দায় কর্তৃপক্ষ গ্রহণ করবে না। সকলকে ধন্যবাদ।
তবে দেহুক চালতে গাছ, সবাই দেহুক আউক। তবে এক সময় আগামী আজকে মনে হয় চালতে দেওয়ার লেহা শেষ, তো দুই এক থাকলে আগামী কাল হ্যাঁ শেষ হয়ে যাইবে, বাহির হয়ে গেছে। তবে এখানে আফারা যারা আইছে ইহা মোহের কথা ইহারা একটু চাই যে এখানে আজকে উপস্থিত হয়েছে, যে দিনটা যেহেতু শুক্রবার আর কি হেরা বুঝছে যে এখানে আসর বাদ একটু সিন্নির ব্যবস্থা করা হইবে। তবে সর্বোপরি কথা হয়েছে ভাই, এইটা একটা আমাদের মেইন রোড, এই রোডের আশপাশে গাড়ি থামাইলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, এই ব্যাপারটা সবাই খেয়াল রাখবেন। কারণ হচ্ছে মানুষের ভিড় কেরমেশেই বাড়তে আছে, এ হাজ পর্যন্ত চলবে। যেহেতু এই শুক্রবার সাপ্তাহিক ছুটি, এই যে বাইরে যারা খাড়াই রয়েছে হেরা যেন একটু আশপাশে খাড়ায়, অর্থাৎ নামলে গাঙ্গের মধ্যে নামলেও খাড়ানোর সুযোগ আছে। অর্থাৎ এইখানে ভাই এই চালতে গাছ গেছে যাও, আমি চাই না যে কোনো লোকের অ্যাক্সিডেন্ট হয়ে হাত পাও ভাঙ্গে যাও। তবে এই জন্য সবাই একটু সাবধানতা অবলম্বন করিয়া গাছ যখন দেখাই লাগবে একটু আশপাশে নামিয়ে দেখবেন। আর তবে আমরা টেনশন করি না পারা, বুঝছি আমাদের তো সিন্নি খাইতে মনে চায়, হ্যাঁ, তবে সিন্নি খাইতে মনে চায় আমি বুঝছি, এটা অতি শীঘ্রই সিন্নির ব্যবস্থা হইবে। আমরা খান বা না খান, গাছতলায় বর্গে হরি হালাইলেও একটু সিন্নি ওখানে দেওয়া হইবে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।